আসসালামু আলাইকুম, জিরান লিচু ভ্যালি থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা স্প্রে দিচ্ছি আরেকটা আমাদের কেনা বাগানে। আমাদের সাইদুল ভাই স্প্রে করতেছে, উনি নিজে নিজে স্প্রে করতেছে। এটা হচ্ছে এই বাগানে প্রথম স্প্রে গুটি হওয়ার পর। বাগানের লোকেশনটা অনেক সুন্দর, পাশে বড় নদী আমাদের, এবং নদীর পাশে হচ্ছে বাগানটা। আপনাদেরকে যদি আমি দেখাই তাহলে দেখতে পাবেন হচ্ছে নদীটা। এর সামনে এই যে নৌকা চালানো হচ্ছে, এই যে নৌকা চালানো হচ্ছে, মাছ ধরতেছে উনি। আর এখানে একটা সুন্দর দৃশ্য আছে, সেটা হচ্ছে একটা সুন্দর জায়গা আছে। ওই যে সামনে যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে তিন মোহনা। আপনারা হয়তো বা অনেকে চিনবেন না, আবার অনেকে চিনবেন। মোহনপুর ব্রিজের উপরে চড়ে দেখা যায় যে নদীটা দুই ভাগ হয়ে গেছে। এই সেই জায়গা, এই সেই জায়গা যেখানে মোহনপুর ব্রিজের উপরে দেখলে দেখা যায় যে দুই ভাগ হয়ে গেছে নদীটা, এই সেই জায়গা। তো আমরা এখন এই জায়গায় দাঁড়ায় আছি আর এই বাগানটা স্প্রে করতেছি আমরা। বাগানটাতে ফুল প্রচুর আসছিল। আর এই ফুলটা হচ্ছে আগর, মানে হচ্ছে আগে ফুলটা ফোটে। তো এবছর হচ্ছে আগুর ফুলটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হওয়ার পরে যেটুকু আর কি আছে ফল, এই যেমন আপনাদেরকে যদি দেখাই এই থোকাটায়, এই যে এরকম ফল আছে। এখানে আসলে হচ্ছে আরও অনেক ফল থাকার কথা ছিল। মনে করেন যে এই থোকাটায় 50 থেকে 70টা ফল থাকতো, তার মধ্যে থেকে হচ্ছে আপনার ফল পড়ে যায়, হয়তো 20-25টা থাকতো এরকম। তো এই আর কি অবস্থা এই বছর আগুর ফুলের, আগুর লিচুর যে ফুলটা হয়েছিল। এই যে এখানে আমাদের মেশিন চালানো হচ্ছে, ওষুধ গলানো হচ্ছে, স্প্রে চলতেছে এই বাগানে। এখন আমরা স্প্রে মাঝখানে আছি, আর অর্ধেক কাজ আছে। এরপরে হচ্ছে এইটারই আরেকটা বাগান আছে, মানে দুই ভাই আর কি। ওই সাইডে হচ্ছে আরেকটা বাগান আছে, এটা শেষ করে আমরা ওইটা বাগানে স্প্রে দিব।
হ্যালো, ছাড়ি দিন রে।
আসসালামু আলাইকুম, জিরান লিচু ভ্যালি থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা লিচুর গুটি হওয়ার পরে স্প্রে শুরু করলাম। তো আমরা কি কি দিলাম সেটা হচ্ছে ভলিউম দিলাম, তারপর হচ্ছে প্লেনাম দিলাম, এরিস্টোজব জেব দিলাম, আর ওইখানে হচ্ছে আপনার এমিস্টার টপ আছে, তারপর মাঝখানেরটা হচ্ছে আপনার একটা হচ্ছে ভিটামিন, আর এই সাইডে হচ্ছে ক্যারাটে, এগুলা দিচ্ছি। এটা একটু দূর থেকে দে, হ্যাঁ ঠিক আছে। এই এই ওই ওই পাইপটা ঠিক আছে, দৌড়ো দৌড়ো দৌড়ো।
কি গান কি বন্ধ করছেন নাকি?
এ তুই এর নাইছি কেন রে?
গান বন্ধ করছেন, মাঝে মাঝে পানি বেরাচ্ছে, পাইপে দিন মাঝে মাঝে বেরাচ্ছে না।
কেন? যা যা।